দেখুন আমাদের বাড়িতে অল টাইম কি চলে, এরকম এই একটা খাঁচা নিয়ে কে ঢুকবে, কে মারপিট করবে, কখন কে যে কার সঙ্গে ঢুকে আছে খাঁচায়, মানে বোঝা মস্ত বড় একটা সমস্যা আমার। হ্যাঁ, এখন বুনি চললো পুটুস দাদাকে ধরতে, মানে সারাদিন বুনি ওদের পেছন পেছন দৌড়াবে, না হলে যখন বুনি ক্লান্ত হয়ে বসে পড়বে তখন ওরা পেছন পেছন বুনির দৌড়াবে। এই যে Puku দিদি লেজ সেই ছোট থেকেও টেনে যাচ্ছে, এখনও টানে। কে কখন দুজনে মিলে খাঁচায় ঢুকে গেল, বুনি একবার করে খাঁচা লাগাবে, একবার খুলবে, একবার লাগাবে, এই করবে। আবার কখনো কখনো আবার নিজেও ঢুকে পড়ে। এই দেখুন, এই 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 ঢুকে গেল নিজে। হুম, এই চলছে ওদের চব্বিশ ঘন্টা। মানে আমি না পাগল হয়ে যাব কোন দিন ওদের সঙ্গে থাকতে থাকতে। ও ওরা যে কি করছে আমার মাথায় ঢোকে না। এই যে সারা দিন এই খাঁচা, আর এই যে কানের গোড়ায় কি সব রিং বেজেই যাচ্ছে, সব খেলা ওর। এদিকে টিভিতে ফুল দমে চলছে কার্টুন, এই যে কার্টুন চলছে, এদিকে এসব বদমাশি চলছে। এখন খাঁচায় দাদা দিদিরা বেরিয়ে চলে গেছে, এখন খাঁচায় থম মেরে বসে আছে, কি করবে খুঁজে পাচ্ছে না। Puku আছে, পুকুর আবার ঘুম পাচ্ছে এর মধ্যে, এত বদমাশির মধ্যে ওদের ঘুম পাচ্ছে। মানে আমি না পাগল হয়ে যাচ্ছি, খাঁচাটা যে আদেও কার, রুহির না ওদের দুজনার কে জানে। এরা এখন সাইড হয়ে গেছে, বুনি একটু লেজ টেস্ট টেনেছে তো সেই জন্য এরা এখন তিনজনায় সাইড হয়ে গেছে। সাইড হয়ে বেশিক্ষণ থাকবে না, আবার ছুটতে ছুটতে বুনির পেছনেই যাবে ওরা, ওদের কখনো ছুটি নেই। আর বুনি এই যে একবার করে বেরোচ্ছে, একবার করে ঢুকছে, একবার বেরোচ্ছে, একবার ঢুকছে। আর পাশে বুনির পুতুল পড়ে আছে, বুনির মেয়ে। এই চলছে দিন রাত, এই হচ্ছে ওদের মানে চারজনের কাহিনী। তবে আমি কখনো ওদের চারজনকে আলাদা করি না, ওরা চারজন একসাথে মিলে মিশে বড় হচ্ছে, মিলে মিশেই থাকে ওরা। আর সব সময় আমি সেটাই দেখতে চাই। আমার মনে হয় মেয়ে ওদের সঙ্গে থাকলে আরও ভালো থাকবে, মন খারাপ কী জিনিস ও জানবে না, ভালো থাকবে। তারপর অনেক কিছু ভালো গুণও ওর মধ্যে আমি দেখতে পাই যেগুলো পুকুর মধ্যে আছে। তো সবাই একসঙ্গে থাকুক, একসঙ্গেই বড় হোক, এই আশীর্বাদ করবেন আর ভালো থাকবেন। আসি।